বন্ধুগণ, আজকে আমি আবার একটা রেসিপি বানাবো বলে আপনাদের সম্মুখে চলে আসলাম। রেসিপিটা হলো আলু চিংড়ি। তার জন্য আমি এই যে চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি যা যা লাগবে। তো চলুন এবার আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকেন। উনানটা ধরে গেছে, আমি এখন কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দেবো কড়াইতে সরিষার তেল, দিয়ে দেবো আমি কালো বগা সরিষা আর শুকনো লঙ্কা। হয়ে গেছে, এখন আমি আলুগুলি ভেজে নেব। দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আলুটা 1 মিনিট অবধি ভাজতে হবে। তো আলুটা ভাজা হতে থাক, সে অবধি আমি চিংড়িটা রেডি করে নিই। কিন্তু আমি আগে ধুয়ে অল্প করে হলুদ মেখে রেখেছিলাম, তবু দেবো একটু করে। তারপরে দিয়ে দেবো আমি অল্প করে লবণ, দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরা আর ধনিয়া বাটা, আর এখানে দিয়ে দেবো পোস্ত বাটা, অল্প করে কাঁচা সরিষার তেল হবে। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে। এখন আমি মেখে রাখা চিংড়িগুলি দিয়ে দেবো। কিন্তু আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। উপরের মশলাটা হ্যাঁ ভাজা হয়েছে, ভিতর থেকে কিন্তু মাছটা ভাজা হবে না, তাহলে হ্যাঁ খেতে ভালো হবে। এই যে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এখান থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি জল দিয়ে দেবো। প্রথমে তো আমি এই প্লেটে রাখা জলগুলি দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এই আলু চিংড়ি রেসিপিটা খুব কম সময়ে হয়, খেতে যত স্বাদ বানাতে তত সহজ। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন।